Let's repot this cactus with me. এই জন্য প্রথমে আমি ক্যাকটাসটি নিয়ে নিলাম। তারপর একটি পট নিলাম যেখানে ছোট ছোট করে ছিদ্র আছে, যাতে করে পানি দেওয়ার সাথে সাথে পানিটি জমে না থাকে, এমনি পড়ে যায়। এরপর পাথর দিয়ে দিলাম। তারপর cactus media, মোটা বালি, লাল ইটের গুঁড়ো মেশানো একটি মিডিয়া দিয়ে দিলাম। তারপর ক্যাকটাসটিকে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে মাটির নিচে দিয়ে দিলাম। এখন আমি আরেকটু মিডিয়া নিয়ে চারপাশে দিয়ে দিব। এখন মাটিগুলো একটু ঝাঁকিয়ে নিব যাতে ক্যাকটাসটি ভালোভাবে সেট হয়ে যায়। তারপর আমি এতে পানি স্প্রে করে দিব। এই তো বেশ, আমার রিপোর্ট করা শেষ।
এই তো শেষ আমার রিপোর্ট করা। এখন আমি দুপুরের কড়া রোদে ক্যাকটাসের পটটি রেখে দেবো। আল্লাহ হাফিজ।